ও বাবা, ও আল্লাহ, আল্লাহ গো, ও মা গো, ও বাবা, আমার গাড়ি গো।
এ কে হইছে কে হইছে কে হইছে কে হইছে এ কে হইছে কে হইছে এই ভাই এই ভাই কে হইছে কে হইছে এই কে হইছে
আমার
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, সম্পূর্ণ দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত।
ভাই আইছি ভাই।
দাদা, আমার তো হাতের সমস্যা, তুমি একটু এটা নিয়ে তো তিনতলায় তুলে দাও।
ভাই এটা তো ভাই আমি
আমি তোমার বিশ টাকা বাড়াই দিব, আমি তোমার গাড়িটা পাড়াই দিতেছি, তুমি একটু তুলে দাও ভাই। উপরে তো আমার হাতে একটু সমস্যা,
ভাই আম ভাই
আমি তো বাড়াই দিব।
এ আমন করিলে গ্যাসের বোতল টানতে টানতে আমার জীবন হারা ভাই। এ ও মা গো, ও বাবা, ও মা গো, ও বাবা গো, ও বাবা, ও আল্লাহ, আল্লাহ গো, ও মা গো, ও বাবা, আমার গাড়ি গো,
এ কে হইছে কে হইছে কে হইছে কে হইছে এ কে হইছে কে হইছে এই ভাই এই ভাই কে হইছে কে হইছে এই কে হইছে এই তোমার কি হইছে এই এই তোমার কি হলো?
এই এই ভাই পানি ভাই, পানি আনেন ভাই, ভাই পানি নেন, পানি পানি ভাই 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 কি হয়েছে?
এই ওঠো ওঠো এই ওঠো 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 এই ওঠো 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 সোজা বও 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 পানি দেন তো পানি দেন তো পানি দে পানি দে পানি দে পানি এই
এই কি হয়েছে?
আমার গাড়ি গো, আমার গাড়ি গো, আমার গাড়ি গো, ভাই গো, ভাই, আমার গাড়ি গো, ও ভাই, আমার গাড়ি গো,
কি হলো তোমার? কি এর গাড়ি কি এর গাড়ি এই কি এর গাড়ি কি এর গাড়ি কি এর গাড়ি? এই শোনো না এই শোনো না কি হয়েছে? আগে উঠো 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 কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে আগে কও।
আমার গাড়ি, ভাই, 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 আমার গাড়ি নিচে গো ভাই, ভাই,
পাগলামি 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 বাদ দিয়ে আগে কও কি হয়েছে কি হয়েছে? কি এর গাড়ি
কারা গাড়ি কেমনে কেমনে কি হয়েছে?
কেমনে গিয়েছে? বউ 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 কি হয়েছে কও কও কি হয়েছে?
আল্লাহ, ভাই গো, আমার রিস্কা ভাই সকাল বাজার তো উঠছে, কইতাছে গো বাস স্ট্যান্ড যাবা?
হ্যাঁ হুম হুম
আমি কইলাম ভাই যামু। উঠছি, এটা গ্যাসের বোতল, ওই লোকের হলো হাতে ব্যান্ডিজ, হ্যাঁ কইতাছে ক ভাই তাহলে এটা আমার বাসা, গ্যাসের বোতলটা দিয়াও গা।
হুম হুম
আমি হ হ এই বাসাত ভাই আমি দিবার গেছি, আইদা দেই আমার গাড়ি নাই গো
এই বাসা? আচ্ছা আচ্ছা ওড়ো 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 হে আমার গাড়িটা নিয়ে গেছে গরিব মানুষ।
ভাই গো, ও ভাই, ভাই, ভাই দিকে গেছে ভাই, আমার গাড়ি নিচে গা ভাই, ভাই গো,
এ হে
খপ্পরে চোরের খপ্পরে পড়ে গেছে বুঝছেন? এটা
ভাই,
চোরে বেলা করছে চোরে বেলা।
এটা মানুষ
হ্যাঁ হ্যাঁ
এদিকে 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 এদিকে
দেওয়া নাই কোনোদিন।
না ভাই, না ভাই,
হ্যাঁ,
এ হে
আমি ভাই চিনি না ভাই।
এটা তো এটা তো খালেক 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 ভাইয়ের বাড়ি, এটা তো খালেক ভাই।
এই এইবার যায় নাই তোমরা তো তাহলে তোমার এ তাহলে দিছে।
আল্লাহ গো,
এ হে থাক থাক কান্দো না, পুলিশে
বাবা গো, ও বাবা,
এটা থানায় এটা কমপ্লেন করে,
আব্বা গো।
কমপ্লেন করা লাগবো।
এটা থানায় কমপ্লেন করে।
চলো নিয়ে যাই, চলো একটু নিয়ে যাই। আও আও আও, তোমার থানাত নিয়ে যায়, হ্যাঁ এটা কমপ্লেন করাই দিই, নাহলে তো মনে করো এই গাড়ি পাওয়া না। এই ভিডিওটি আপনাদেরকে সচেতন করার জন্য আমাদের করা। এরকম রহরহ ঘটনা ঘটে, যারা এভাবে প্রতারণা করে, অনেক গরিব রিক্সাওয়ালা আছে, তারা এইভাবে প্রতারণার শিকার হয়। তবে আপনারা সবাই সচেতন হবেন, কেউ অটো রেখে এভাবে যাবেন না, যার জিনিস সেই নিবে, তাহলে আর অটো চুরি হবে না। তবে এই ধরনের ভিডিও আমাদের পেজে পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।